লেবু গাছে এই সময়ে যদি ফুল চলে আসে তো সেই গাছে কিভাবে পরিচর্যা করবেন, তো বন্ধুরা আজকে সেই ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, এই শীতের সিজনে কিন্তু আমাদের সমস্ত লেবু গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে থাকে। তো এই সময় আমরা কিন্তু জল দেওয়া বন্ধ করে দিই, বলতে গেলে একদমই খুবই কম পরিমাণে জল দিই, যাতে গাছগুলো শুধু বেঁচে থাকার মতো একটু করে জল দেওয়া হয়। এই গাছেরও মাটি দেখতেই পাচ্ছেন একদম কিন্তু শুকনোই। আমি কালকে তো আমার জল দেওয়াই হয়নি, বাড়ি ছিলাম না, তো আজকে এই গাছে অল্প করেই জল দেবো। কিন্তু দেখুন আমার এই গাছটায় কত পরিমাণে ফুল চলে এসেছে। কিছু কিছু গাছ লেবু গাছে ঠিক শীতের সময় ফুল চলে আসে। তো সাধারণত লেবু গাছে শীতের শেষে ফুল আসতে দেখা যায়, সেই সময় যেমন পাতা আসে তার সাথে ফুলও আসে। তো বন্ধুরা আজকে সেই বিষয়ে এই ভিডিওটা, যে যাদের গাছে এই লেবু ফুল চলে এসেছে তারা কি করবেন, এই সময় কিভাবে পরিচর্যা করবেন। তো দেখুন আমার বেশ কয়েকটা লেবু গাছ আছে, চলুন আগে সেগুলোকেও দেখিয়ে দিই। এই গাছটা যেমন দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফুল এসছে, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু ফুলের কুড়ি বেরোতে শুরু করে দিয়েছে। এখানে আরেকটা বড় গাছ আছে দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে ফুলের কুড়ি দেখা দিচ্ছে না। তবে হ্যাঁ, এই দেখুন অল্প অল্প করে আসতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অল্প করে আসতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু সমস্ত লেবু গাছেই একদমই কম পরিমাণে জল দিচ্ছি। দেখুন সমস্ত গাছের গোড়ায় কিন্তু শুকনো। আমার আরও কিছু গাছ আছে, চলুন সেগুলো আগে দেখিয়ে দিই। এটা দেখুন, এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। তো এই গাছটাতেও কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে। দেখুন প্রত্যেকটা ডাল থেকে কুড়ি বেরিয়ে গেছে। আর এখানে বেশ কিছু দিন মানে কয়েক মাস আগে এই লেবুগুলো কিন্তু ধরতে শুরু করে দিয়েছে, এগুলো বড় হয়ে গেছে। তো এটা কিন্তু বারো মাসে লেবু গাছ না, তবুও দেখলাম এবারে এইরকমই হয়েছে। কিছু লেবু এখানে যেমন ধরেছে, তার সাথে দেখুন কত পরিমাণে ফুল এসছে। তো এই গাছটাকে গত বছর আমি রিপোর্টিং করেছিলাম, তার ফলে কিন্তু এবারে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি চলে এসেছে। আর এখানে নতুন পাতাও ছাড়তে শুরু করে দিয়েছে। আর এখানে দেখুন, এখানে একটা গাছ, এই গাছটাতে কি হারে পাতা বেরিয়েছে, প্রচণ্ড মানে সমস্ত ডাল একদম শুধু কচি পাতাতেই ভরে গেছে, সেইভাবে কিন্তু ফুল আসছে না। তবে অল্প করে দেখুন এইখানে যেমন কিছু বড় লেবু আছে, এখানে দেখতে পাচ্ছেন কিছু বড় লেবু আছে, তার সাথে অল্প করে এখানে ফুল দেখা দিচ্ছে। তো বেশিরভাগ কিন্তু এইভাবে পাতা চলে এসছে। তো কিছু কিছু গাছের এইরকমই হয়, কিছু গাছে প্রচুর পরিমাণে পাতা বেরোয়, আবার কিছু গাছে প্রচুর ফুল চলে আসে। তো এখানেও কিন্তু মাটিটা ড্রাই আছে, দেখতেই পাচ্ছেন মাটিটা একদমই ঝরঝরে ড্রাই। আমি বিকালের দিক করে অল্প করে জল দিই।
তো বন্ধুরা, যাদের গাছে এখনও পর্যন্ত কুড়ি আসেনি তারা এই সময় অল্প করেই জল দিতে থাকবেন। জল কিন্তু একদম টব ভরে জল দেবেন না, খুব অল্প করে জল দেবেন। আর যদি দেখেন এরকম কুড়ি চলে এসছে, তখনও জলটা অতিরিক্ত দেওয়ার দরকার নেই, মাটিটা শুকোলে অল্প করে জল দেবেন। তবে একদম যেন আবার ড্রাই রাখবেন না, তাহলে কিন্তু কুড়িগুলো সমস্ত ঝরে পড়ে যাবে। আর যাদের গাছে পাতা বেরিয়ে গেছে তাদের গাছে ধরুন ফুল আসার সম্ভাবনাটা এখন কম, কেন প্রচুর যদি পাতা চলে আসে আর সেইভাবে কিন্তু ফুল আসবে না। তো আপনারা জল দেবেন মাঝে মাঝে, আবার একদমই আবার সেটাও ভরপুর জল দেবেন না, জলটা একটু বুঝে শুনেই দিতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যারা গাছে সার দেননি, লেবু গাছে যারা এখনও পর্যন্ত সার দেননি, আর যখন আমি সমস্ত লেবু গাছে শীতের আগে একবার করে মিক্স সারটা প্রয়োগ করে দিয়েছিলাম, কেননা সব সময় লেবু গাছকে শীতের আগে মিক্স সারটা দিয়ে দিতে হয়, কেননা এই লেবু গাছ ডরমেন্সি পিরিয়ডে শীতকালটা ভরে থাকে। তো শীতের আগে আমি দিয়ে দিয়েছি, তারপরে পাতলা করে খোলের জল অল্প করে দিতাম আর সবজির খোসা ভেজানো জলটাই দিতাম, তাছাড়া কিন্তু আর কোনো রকম সার দিতাম না। আর যেটা বললাম জলটাও পরিমাণ মতো বুঝে বুঝে দিতে হয়েছে। কিন্তু যারা ভাবছেন যে ফুলের কুড়ি চলে এসছে এই সময় গাছকে খেতে দিতে হবে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। যদি আপনারা এই সময় গাছকে ভরপুর খেতে দেন তাহলে কিন্তু গাছ কী করবে, এই সমস্ত কুড়িগুলোকে ঝরিয়ে ফেলে দেবে। তাই খবরদার যেন বন্ধুরা, এখন যদি আপনাদের গাছে কুড়ি চলে আসে কোনো মতেই কিন্তু এখন গাছকে খাবার দেওয়া চলবে না, কোনো মতেই খাবার দেবেন না। গাছের কুড়িটা চলে এসছে যেকালে, আগে ছোট ছোট যখন লেবুর আকারে ধরবে, গুটি ধরবে, তখনই কিন্তু গাছকে খাবার দিতে হবে, তার আগে গাছকে খাবার দেবেন না। আপনারা খোলের জলটা দিতে পারেন, পাতলা করে সবজির খোসা ভেজানো জলটা দিতে পারেন, এছাড়া কিন্তু কোনো ভারী খাবার গাছকে দেবেন না। তাহলে কিন্তু গাছ কি হবে, সেই খাবার পেলে আবারও সমস্ত ফুল ঝরিয়ে দেবে আর তার সাথে নতুন করে কিন্তু আবার কচি কচি পাতা চলে আসবে। দেখুন আমার এই গাছটায় যেমন প্রচুর কুড়ি এসছে, আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গুটি দাঁড়াচ্ছে, এগুলো কিন্তু এখনও বড় হয়নি, একদমই ছোট। কিন্তু এগুলো যখন অল্প একটু বড় হবে, মটরদানার মতো গুটিগুলো দাঁড়াবে, সেই সময় কিন্তু আমি এখানে ভারী খাবার দেবো। ভারী খাবার বলতে মিক্সার যেটা আমরা তৈরি করে রাখি, যার মধ্যে ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, হাড় গুঁড়ো, পটাশ, নিমখোল সমস্ত কিছু থাকবে। সেগুলোকে মিশিয়ে জলে ছিটে দিয়ে দুই থেকে তিন মাস রেখে দিতে হয়, সেটা পচে কিন্তু একটা খাবার তৈরি হয়ে যায়। তো সেই খাবারটা তখন দিলে গাছ কিন্তু ভালো করে গ্রহণ করতে পারবে আর ফলগুলো তখন পুষ্ট হতে থাকবে, মানে বড় হতে থাকবে। তো গাছের যখন এই লেবু ফুলগুলো গুটি আকারে দাঁড়াবে সেই সময় আপনারা ওই মিক্সারটা দেবেন। আর এখন এই ফুলগুলো কিন্তু পোকা মাকড়ের আক্রমণ খুব বেশি পরিমাণে বেড়ে যাবে, পিঁপড়ের উপদ্রব বেড়ে যাবে। তো এই সময় আপনারা কি করবেন, যতক্ষণ না ফুলটা ফোটে, ফুলটা ফোটে বলতে দেখুন এইখানে ফুলটা যেমন ফুটে গেছে, তো এই ফুল এইখানে দেখুন ফুলটা ফোটেনি। সুতরাং যখন এই অবস্থায় ফুলটা থাকবে আপনারা এখানে কি করবেন, একটু ফাঙ্গিসাইড আর কীটনাশকটা প্রয়োগ করে দেবেন। কেননা এখন কিছু কচি পাতাও বেরোচ্ছে, তার মধ্যেও কিন্তু প্রচুর পোকামাকড়ের আক্রমণ হয় কচি পাতা খাওয়ার জন্য, আর এই ফুলের জন্য কিন্তু পোকামাকড়ের উপদ্রব হয়। তো অবশ্যই একটা যে কোনো আপনারা সাফ ফাঙ্গিসাইডও স্প্রে করতে পারেন, বিকালের দিক করে সাফ ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবেন। আর কীটনাশক, যে কোনো কীটনাশক, কাকাটা খুব ভালো, কাকাটা আপনারা ব্যবহার করতে পারেন। সেই কীটনাশকটা আপনারা সারা গাছে স্প্রে করে দেবেন যে কটা লেবু গাছ আছে। তাহলে কি হবে, এই কুড়িগুলো কিন্তু পোকামাকড়ের উপদ্রব হাত থেকে বেঁচে যাবে, আর এর থেকে আস্তে আস্তে এগুলো ছোটো ছোটো ফলে দাঁড়িয়ে যাবে। আর যখন দেখবেন এইভাবে ফুলটা ফুটে গেছে, সেই সময় কিন্তু কোনো রকমভাবেই কীটনাশক প্রয়োগ করা যাবে না, কেননা এই সময় কীটনাশক প্রয়োগ করলে তাহলে কিন্তু এইগুলো আর ফলে পরিণত হবে না। কারণ এই সময় বিভিন্ন রকম উপকারী পতঙ্গ আমাদের এইসব ফুলের মধু খেতে আসে, আর তাদের জন্যই কিন্তু পরাগায়নটা হয়, আর তার ফলে কিন্তু ফলে পরিণত হয়। সুতরাং এই সময় যদি আপনারা এই কীটনাশকটা প্রয়োগ করেন, যখন গুটিটা দাঁড়িয়ে যাবে তাহলে কিন্তু গাছের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে যাবে। তো এই সব ব্যাপারগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর লেবু গাছকে অবশ্যই রোদে রাখবেন, যেখানে সারা দিনে বেশিরভাগ সময়টা রোদ পায়। যে কোনো ফল গাছ রোদে থাকলে খুব ভালো মতো কিন্তু ফল দেয়। শুধু এই দিকগুলো আপনাদের অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। বিকালের দিক করে পারলে যদি পারেন মাঝে মাঝে গাছকে একটু পরিষ্কার করে ধুয়ে দেবেন, ধুয়ে দেবেন বলতে জলে স্প্রে করে ভালো করে গাছকে স্নান করিয়ে দেবেন। তাহলে কি হয়, এই শীতের দিনে প্রচুর পরিমাণে ধুলোবালি গাছকে আক্রমণ করে, আর তারপরে গাছের পাতা ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, এর ফলে গাছ কিন্তু খাবার তৈরি করতে পারে না। সুতরাং চেষ্টা করবেন একটু গাছকে মাঝে মাঝে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দেওয়ার, তাহলে গাছ যত পরিষ্কার থাকবে গাছের তত কিন্তু ফুল ফল ধরতে সাহায্য করে। বাড়িতে যে কোনো ফল গাছ নিয়ে এসে শুধু মাটিতে বসিয়ে দিলাম বা টবে বসিয়ে দিলাম, তাতেই ভাববো আমরা ফল পেয়ে যাব, এটা কিন্তু কখনোই হয় না বন্ধুরা। এদেরকে সঠিকভাবে পরিচর্যা করতে হয়, যত্ন করতে হয়, তবেই কিন্তু একটা গাছ ভালোভাবে আমাদেরকে ফুল ফল দেয়। তো এই কিছু কিছু ব্যাপার আছে যেগুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো যদি আপনারা কেয়ার করেন, দেখবেন আপনাদের গাছ ভরে কিন্তু ফুল চলে আসবে।
তো বন্ধুরা, আজকে বিষয়বস্তু ছিল লেবু গাছে ফুল আসার পর কিভাবে পরিচর্যা করবেন। আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেষে একটা লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেল যারা ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।